পোলারিটি, আজকে আমি আপনাদের মাঝে পোলারিটি কাকে বলে, পোলারিটি কত প্রকার এবং কোন পোলারিটিতে সবচেয়ে ভালো মানের ওয়েল্ডিং হয়ে থাকে বিস্তারিত বোঝানোর এবং জানানোর চেষ্টা করব। কারণ আমাদের অনেক ওয়েল্ডার ভাই ও বোনেরা এই বিষয়টি জানেন না বা অনেকে জানেন। তাহলে চলুন বাড়তি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ওয়েল্ডিং এ পোলারিটি কাকে বলে? আমরা সর্বপ্রথম পোলারিটি কাকে বলে যদি ভালোভাবে জেনে নিই, তাহলে আমাদের পরবর্তী ধাপগুলো জানা আমাদের জন্য অনেক সহজ হবে। তাহলে আমরা প্রথমে পোলারিটি কাকে বলে একটু জেনে নিই। পোলারিটি ডিসি কারেন্টের ক্ষেত্রে ইলেকট্রন প্রবাহের দিককে পোলারিটি বলে। তাহলে বুঝতে পারছেন পোলারিটি মূলত ডিসি কারেন্টের ক্ষেত্রে হয়ে থাকে, এসি কারেন্টের ক্ষেত্রে হয় না। তাই ডিসি কারেন্টের ক্ষেত্রে ইলেকট্রন প্রবাহের দিককেই মূলত পোলারিটি বলা হয়ে থাকে। তাহলে আমরা পোলারিটি কাকে বলে বুঝে গেলাম। পোলারিটি দুই প্রকার, স্ট্রেইট পোলারিটি, রিভার্স পোলারিটি। তাহলে বুঝতে পারছেন যে আমরা যে পোলারিটি সম্বন্ধে জানলাম, সে পোলারিটি মূলত দুই ধরনের, একটি হচ্ছে সোজা এবং একটি হচ্ছে উল্টো, মানে স্ট্রেট এবং রিভার্স। তাহলে আমরা পোলারিটি কাকে বলে জানলাম, পোলারিটির প্রকারভেদ জানলাম। এবার মূলত আমরা ছবির মাধ্যমে একটু পোলারিটিগুলো দেখে নিই। স্ট্রেইট পোলারিটি, এখানে আমি ছবির মাধ্যমে আপনাদেরকে স্ট্রেইট পোলারিটি দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন যে ডিসি পাওয়ার সোর্স আপনার নেগেটিভ যে প্রান্ত আছে, নেগেটিভ প্রান্তর সাথে হোল্ডার বা ইলেকট্রোড কানেক্টেড থাকবে এবং পজিটিভের সাথে ওয়ার্কপিস কানেক্টেড থাকবে এবং নেগেটিভ প্রান্ত দিয়ে ইলেকট্রন প্রবাহ হয়ে পজিটিভ প্রান্তে ইলেকট্রন ব্যাক করে আসবে। তাহলে স্ট্রেইট পোলারিটি আমরা দেখলাম। রিভার্স পোলারিটি, রিভার্স পোলারিটিও সেম বাট উল্টোটি, কারণ পাওয়ার সোর্স থেকে এখানে যে পজিটিভ যে প্রান্ত আছে সে প্রান্তের সাথে ইলেকট্রোড এখানে কানেক্ট থাকবে এবং নেগেটিভ যে প্রান্ত আছে সে প্রান্তর সাথে ওয়ার্কপিস কানেক্টেড থাকবে এবং এখানে ইলেকট্রনের যে প্রবাহ থাকবে সে প্রবাহটি নেগেটিভ প্রান্ত থেকে শুরু করে পজিটিভ প্রান্তে এসে শেষ হবে। মানে রিভার্স পোলারিটিতে পজিটিভ প্রান্তে হোল্ডার বা ইলেকট্রোড, নেগেটিভ প্রান্তে ওয়ার্কপিস, মানে যে জবটি আমরা ওয়েল্ডিং করব। এবার আমরা দেখব স্ট্রেট এবং রিভার্স পোলারিটির বিস্তারিত, কারণ এই বিস্তারিত জানা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। স্ট্রেইট পোলারিটি, ডিসি সরবরাহ দ্বারা ওয়েল্ডিং করিবার সময় যখন ওয়ার্কপিসকে জেনারেটরের পজিটিভ সাইডে, এখানে জেনারেটর বলতে ডিসি কারেন্টকে বোঝানো হয়েছে, এবং ইলেকট্রোডকে নেগেটিভ সাইডে সংযোগ করা হয়, তখন উহাকে স্ট্রেইট পোলারিটি বলে। তাহলে বুঝতে পারছেন যে স্ট্রেইট পোলারিটি মূলত ডিসি সরবরাহ দ্বারা ওয়েল্ডিং করিবার সময় যখন ওয়ার্কপিসকে জেনারেটর পজিটিভ সাইডে এবং ইলেকট্রোডকে নেগেটিভ সাইডে সংযোজন করা হয় তখন তাহাকে স্ট্রেইট পোলারিটি বলে। মানে সেই প্রসেসে যখন ওয়েল্ডিং করা হবে তাকে মূলত স্ট্রেইট পোলারিটি বলা হবে। এই স্ট্রেইট পোলারিটির সুবিধাগুলো আমরা একটু দেখে নিই। স্ট্রেইট পোলারিটি সরু বেড তৈরি করে এবং গভীর পেনিট্রেশন নিশ্চিত করে, যা ওয়েল্ডিং ক্ষেত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। রিভার্স পোলারিটি, যখন ওয়ার্কপিসকে নেগেটিভ প্রান্তে এবং ইলেকট্রোডকে পজিটিভ প্রান্তে সংযোগ দেওয়া হয় তখন তাকে রিভার্স পোলারিটি বলে। তাহলে বুঝতে পারছেন যে রিভার্স পোলারিটিতে ওয়ার্কপিসকে নেগেটিভ প্রান্তে, যেটি স্টেটে পজিটিভ প্রান্তে ছিল, এবং ইলেকট্রোডকে পজিটিভ প্রান্তে, যেটা স্ট্রেইট পোলারিটিতে নেগেটিভ প্রান্তে সংযোগ দেওয়া ছিল। তাহলে রিভার্স পোলারিটিতে ওয়ার্কপিসকে নেগেটিভ দেওয়া থাকবে, ইলেকট্রোডকে পজিটিভ প্রান্তে দেওয়া থাকবে। এটি মূলত রিভার্স পোলারিটির কার্যক্রম বা কার্যপ্রণালী। সুবিধা, ইহার ফলে চওড়া বিট তৈরি হয় এবং অগভীর পেনিট্রেশন তৈরি হয়। তাহলে রিভার্স পোলারিটিতে কোনো সুযোগ সুবিধা নেই যা স্ট্রেইট পোলারিটিতে আছে।
আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে ওয়েল্ডিংয়ে যে পোলারিটি বলে একটি কথা আছে সেই পোলারিটি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা পোলারিটি নিয়ে যে কোশ্চেনগুলো ছিল আপনাদের, সেই কোশ্চেনগুলো দূর হয়ে গেছে। তারপরেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টসের রিপ্লাই দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।